ভাবুন তো, এক দেশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক শহর, কর্মসংস্থানের অফুরন্ত সুযোগ ও বৈচিত্র্যময় সংস্কৃতি একসাথে মিশে গেছে। হ্যাঁ, সেই দেশ মালয়েশিয়া। অনেকেই বলেন একবার গেলে ফিরতে মন চায় না। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত। দেশটি গঠিত হয়েছে ১৩টি রাজ্য ও ৩টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে। মানচিত্রে এর চারপাশ ঘিরে রয়েছে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই ও ফিলিপাইন। এই ভৌগোলিক অবস্থান মালয়েশিয়াকে বানিয়েছে এক ব্যস্ত বাণিজ্য কেন্দ্র। প্রকৃতি মালয়েশিয়াকে দিয়েছে অফুরন্ত সম্পদ। এখানকার কৃষি, বন ও খনিজ দেশের অর্থনীতিকে করেছে সমৃদ্ধ। বিশেষ করে রাবার ও পাম অয়েলের জন্য মালয়েশিয়া বিশ্বের শীর্ষস্থানীয়। শুধু পাম অয়েলই এনে দেয় বৈদেশিক মুদ্রার বিশাল অংশ। চারপাশে যতদূর চোখ যায় বিস্তীর্ণ পাম গাছের বাগান যেন সবুজের সমুদ্র। মালয়েশিয়ার ইতিহাস বলতে আসে এক নাম, মাহাথির মোহাম্মদ। ১৯৮১ সাল থেকে ২০০৩ সাল পর্যন্ত টানা ২২ বছর নেতৃত্ব দিয়ে তিনি গড়ে তুলেছেন আধুনিক মালয়েশিয়ার ভিত। তার সময়ে রাজধানী কুয়ালালামপুর যেন মালয়েশিয়ার হৃদস্পন্দন। শহরে ঢুকলেই চোখে পড়ে আকাশচুম্বী অট্টালিকা, ঝলমলে আলো আর আধুনিকতার ছাপ। তবুও শহরের ভেতরে লুকিয়ে আছে ঐতিহ্য ও সংস্কৃতির টুকরো টুকরো গল্প। এর সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্ক পেট্রোনাস টুইন টাওয়ার, এক সময় যা ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন। রাতে এই টাওয়ার জ্বলে ওঠে হাজার রঙের আলোয়, আর নিচে ভিড় করে মানুষ, পর্যটক আর স্বপ্নবাজ তরুণরা। কিন্তু মালয়েশিয়া শুধু আকাশচুম্বী টাওয়ার বা ব্যস্ত নগরী নয়, দেশটির দ্বীপ, সমুদ্র সৈকত, ট্রপিক্যাল বৃষ্টি, অরণ্য যেন এক একটি স্বর্গরাজ্য। দূরে লাংকাউই দ্বীপে গেলে মনে হয় প্রকৃতি যেন আপনাকে আলিঙ্গন করছে। নীল জল, সাদা বালি আর সবুজ পাহাড় মিলে তৈরি হয় অন্যরকম এক অনুভূতি। মালয়েশিয়ার আরেক বৈশিষ্ট্য হল বহুজাতিক সংস্কৃতি। এখানে মালয়, চীনা, ভারতীয় ও বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ মিলেমিশে বাস করে। ধর্ম, পোশাক, খাবার সবখানেই এই বৈচিত্র্য ঝরে পড়ে। বাজারে হাঁটলে গন্ধ পাওয়া যায় মালয় খাবারের মশলার ঝাঁঝ, ভারতীয় রুটির মোলামে ও চীনা নুডলসের উষ্ণ ধোঁয়া। দেশটির সৌন্দর্য আর সুযোগ সুবিধার কারণেই অনেক তরুণ এখানে এসে থেকে যেতে চায়। কর্মসংস্থানের বিস্তৃত ক্ষেত্র, আধুনিক শিক্ষা ও তুলনামূলক নিরাপদ জীবন তাদের টেনে আনে। কেউ এখানে আসে কাজের খোঁজে, কেউ শিক্ষা নিতে এসে মুগ্ধ হয়ে যায়। সব মিলিয়ে মালয়েশিয়া যেন এক অনন্য মিশ্রণ, প্রকৃতির দান, আধুনিকতার ছোঁয়া, ঐতিহ্যের রং আর মানুষের প্রাণ চাঞ্চল্যে ভরা। হয়তো এ কারণেই বলা হয় মালয়েশিয়ায় একবার গেলে ফিরতে মন চায় না।